আব্বু, আমরা কোথায় যাচ্ছি?
আমরা তোমার নানার বাড়ি যাচ্ছি।
ও আচ্ছা, চল যাই।
আব্বু, যে কারো দরজার সামনে এসে প্রথমে সালাম দিতে হয়, তারপর ভিতরে ঢুকতে হয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
আব্বু জানো, কারো ঘরে প্রবেশ করার আগে অনুমতি নেওয়ার ব্যাপারে আল কোরআনে আয়াত নাজিল হয়েছে। আল্লাহ বলেন, হে মুমিনগণ, তোমরা কখনো নিজেদের ঘর ছাড়া অন্য কারো ঘরে অনুমতি ছাড়া এবং সালাম না করে প্রবেশ কর না। এটা তোমাদের জন্য অতি উত্তম, আশা করা যায় তোমরা এ থেকে শিক্ষা গ্রহণ করতে পারবে। সূরা আন-নূর আয়াত সাতাশ।